লোটে মাছ এইভাবে একবার গোটা গোটা রান্না করে দেখুন, গরম ভাতে পুরো জমে যাবে, একটু কাটা লাগবে না। রান্নার পদ্ধতি একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা লোটে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও লোটে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকে লোটে মাছের রেসিপিটা একেবারে নতুন, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। আমি এখানে 750 গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছের দেখুন প্রথমে মাথাটাকে কেটে নিলাম, মাথার দিকে অনেকটাই কাটা থাকে, মাথাটাকে এইভাবে ছোট করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর ফোরগুলোকে কেটে এইভাবে যদি গলার দিকটা টান দেওয়া যায়, সমস্ত পেটের নাড়িভুঁড়িগুলো বেরিয়ে যাবে। এইভাবেই সমস্ত মাছগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। খুব ভালোভাবে মেখে 8 থেকে 10 মিনিট রেখে দেব। তারপর আবার 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এতে করে মাছের আষ্টে গন্ধটা অনেকটাই কমে যাবে। মাছগুলোকে লবণ লেবুর রস মেখে সাইডে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর দেখুন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে একটা ঝুড়িতে রেখেছি যাতে এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যায়। এদিকে দেখুন আমি নিয়েছি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। লোটে মাছের যে কোনো রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। মোটামুটি 200 গ্রাম পরিমাণ হবে। পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও কুচি করে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। মাছগুলোকে প্রায় 5-6 মিনিট ঝুড়িতে রেখেছি। তারপর দেখুন নিয়ে আসলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এক টুকরো দারচিনি, 3টে এলাচ, 3-4টে লং আর 4-5টা কালো গোলমরিচ একটু থেতো করে দিয়েছি। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। তারপর দেখুন যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার সময় লাগাতার এইভাবে নাড়াচাড়া করে ভাজবো, যাতে একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। মিডিয়াম হাই ফ্লেমে রেখে ভাজলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এরপরে মশলার সাথে আরও একটু ভাজা হবে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ আদার পেস্ট আর 1 চা চামচ রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব 1 থেকে 2 মিনিট। আদা রসুনের পেস্টটাকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার গুঁড়ো মশলাটাকেও প্রায় 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটাকে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। দেখুন প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকা খোলা অবস্থায় মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখুন এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর গোটা গোটা লোটে মাছগুলো এর উপরে এইভাবে সাজিয়ে দেব। এবার মিডিয়াম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। এই সময়ে দেখুন আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। লেবুর থেকে রসটা বের করে নেব। লেবুর থেকে রসটা বের করে নিয়ে এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচিয়ে নেব।
এদিকে মাছগুলোকে ঢেকে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে দেখুন এভাবে মাছগুলোকে কাঁটার থেকে ছাড়িয়ে নিচ্ছি। কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই কাঁটাগুলো মাছের থেকে আলাদা হয়ে যাবে। দেখুন, এভাবে সমস্ত মাছের কাঁটাগুলো মাছের থেকে আলাদা করে নেব। সমস্ত মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। মাছের যে জলটা রয়েছে সেটা একেবারে শুকিয়ে নেব। এই কাজটা করতে মোটামুটি আরও 2-3 মিনিট সময় লাগবে। দেখুন, আরও 2-3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। আপনারা যদি আরও শুকনো খেতে ভালোবাসেন তাহলে আরও 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নেবেন। আমি একটু নরম নরম রাখবো। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে অফ করে লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার পর আর গ্যাসটাকে জ্বালিয়ে রাখা যাবে না, তাহলে লেবুর রসের যে ভিটামিন সি সেটা বজায় থাকবে, আর যেহেতু গন্ধরাজ লেবু, গন্ধটাও খুব ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। প্রায় 5-6 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের লোটে মাছের ঝুরি ভাজা বা ঝুরো ভাজা। এইভাবে রান্না করলে একটু কাটা লাগবে না। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। লোটে মাছের আপনারা অনেক রেসিপি খেয়েছেন, একবার এই পদ্ধতিতে লোটে মাছের ঝুরি ভাজা রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। যেই দিন এই লোটে মাছের ঝুরি ভাজা রান্না করবেন, ভাতের চাল একটু বেশিই নিতে হবে, নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।